মানুষ দেখানোর জন্য কাজ, নামাজও পড়বে মানুষ দেখানোর জন্য, দানও করবে মানুষ দেখানোর জন্য, সবকিছু, কুরবানিও দিবে মানুষ দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, ভালো আছেন? হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ। ভাই এবার কোরবানিতে মানে সব থেকে আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবার থেকে বড় গরুটা হতে হবে। আমরা চার ভাই দেশের বাইরে থাকি, আমাদের গরুটা যদি সব থেকে বড় না হয় সমাজে আমাদের স্ট্যাটাস থাকবে? আমাদের কি এখন আর আগের দিন আসেনি ভাই? জি জি জি, টাকা আমরা পাঠাই দেবো, এই এলাকার লোকে যেন বলে এই এলাকার মধ্যে সবথেকে বড় গরুটা আমাদের হয়েছে ভাই। আমরা এত ভাই প্রবাসে থাইকা যদি এই সমাজের মধ্যে আমাদের একটা নাম না থাকে তাহলে এরা লজ্জা থাকবে, মানে এটা হবে না। আমাদের চাচা থেকে ধরে ফুফু, খালা, তারপরে মামার বাড়ি, সকলের থেকে বড় গরু হইতে হবে, এলাকার মধ্যে সবথেকে বড় গরুটা হইতে হবে। তো আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনি সবথেকে বাজারের বড় গরুটা কিনবেন, আর আমাদের থেকে বড় গরু যেন কেউ না কিনতে পারে। আর দ্বিতীয় নম্বর কথা হইলো, আমরা সবাই টাকা আপনার কাছে পাঠাই রাখবো, আপনি ঈদের আগের দিন গরুটা কিনবেন, যেন এলাকার মধ্যে গরুটা দেখবেন সবার থেকে বড় গরুটা যেন আপনি ঈদের আগের দিন কিনতে পারেন। ওই জন্য আপনি ঈদের আগের দিন গরুটা কিনবেন ভাই। আসসালামু আলাইকুম। আসলে ভিডিওটা একটা মানে বোঝানোর জন্য বানানো। অনেক ভাইয়েরা প্রবাসী থেকে তাদের আত্মীয় স্বজন, বাবা হোক ভাই হোক, তাদেরকে কল করে বলে যে এখন তো আর আমাদের আগের দিন নাই, আল্লাহ আমাদেরকে অনেক টাকা দিছে, সেক্ষেত্রে সমাজের সবথেকে বড় গরুটা আমাদের দিতে হবে। এখন কি আমাদের আগের স্ট্যাটাস আছে? 4 ভাই, 3 ভাই, 2 ভাই, 1 ভাই দেশের বাইরে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, সমাজে যেন বলে যে সবথেকে বড় গরুটা আজকে তারাই কিনছে, এরকম একটা মনের তামান্না থাকে। আসলে ভাই আমরা কোরবানিটা কি জন্য দিচ্ছি সেটা আমাদেরকে জানতে হবে। দ্বিতীয় কথা, যে আমাদের আত্মীয় স্বজন, মামা, খালু, চাচা যারাই আছে তাদের থেকে বড় গরুটা দিতে হবে, যেন তারা থেকে ছোট গরু যেন আমরা না দিই, তারা যেন বলে যে এইবার সবথেকে বড় গরুটা তারা দিচ্ছে। এই যে একটা বরত্ব, আল্লাহ পাক কিন্তু বরত্বকে পছন্দ করে না। এই কথাটা যে শুধু প্রবাসীরা বলে তা না, অনেক প্রবাসীদেরকে তাদের ফ্যামিলি ফোন দিয়ে বলে এইবার সবথেকে বড় গরু দিতে হবে, টাকা যে কোনো ভাবে ম্যানেজ করো, এখন আর আমাদের আগের দিন নাই, তোমরা সকলে প্রবাসে থাকো, আমাদের একটা মান সম্মান আছে। এই কথাটা কিন্তু বলে ফ্যামিলির থেকে। আবার অনেক প্রবাসী ভাইরাও তাদের ফ্যামিলিকে বলে যে আমাদের একটা মান সম্মান আছে, যা করছি করছি, কিন্তু এখনো বড় গরুটাই দিতে হবে। ভাই মূলত কুরবানিটা দেওয়া হলো আল্লাহর কাজ। আমরা প্রতিটা কাজেই লোভ দেখানো, কিয়ামতের আগে কিন্তু একটা কথা কি জানেন, কিয়ামতের আগে মানুষের লোভ দেখানোর কাজ করবে। যদি নিজেকে এই চিন্তা ভাবনা থেকে আপনি বের না করতে পারেন, বিশ্বাস করেন ভাই, আমি আলেম ওলামাদের মুখে শুনেছি যে কিয়ামতের আগে মানুষ লোভ দেখানোর কাজগুলা করবে, যেন এই সিরিয়ালের মধ্যে যেন আপনার নামটা না পড়ে। মানুষ দেখানোর জন্য কাজ, নামাজও পড়বে মানুষ দেখানোর জন্য, দানও করবে মানুষ দেখানোর জন্য, সবকিছু, কুরবানিও দিবে মানুষ দেখানোর জন্য। মোট কথা আল্লাহর কাজ যতগুলা কাজগুলা করবে, করার কথা ছিল আল্লাহর জন্য, কিন্তু এই কাজগুলো আমরা লোভ দেখানো, মানুষ দেখানোর জন্য করে ফেলি, যেন এরকমটা না হয়। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদেরকে অনুরোধ করবো, ভাই আমাদের খুব পরিশ্রমের টাকা, খুব কষ্টের টাকা, আমরা প্রবাসীরা আসলে মানে সকলকে মনে দুঃখ আবেগগুলো বুঝাই বলতে পারে না। আমি একটা কথা বলবো, যেন আপনার এই কষ্টে উপার্জিত টাকাগুলো যেন বিফলে না যায়।
আমরা প্রবাসীরা কিন্তু একটা কথা সবসময় মনে রাখি, জানেন, আমরা সবসময় একজনকে বিশ্বাস করি, ইনি হলো আল্লাহ। আমরা সবসময় বলে হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। প্রতিটা প্রবাসী এই বিশ্বাসটা তার ভিতরে থাকে, কিন্তু এই বিশ্বাস করতে গিয়েও আমরা অনেক সময় অনেক কিছু ভুল আমরা অজান্তে করে ফেলি। ওই জন্য সকলকে উদারত আহ্বান থাকবে যেন আপনি এই কুরবানিটা আল্লাহর জন্য যে কুরবানিটা দিবেন এটা যেন শুদ্ধভাবে হয়, আল্লাহর পছন্দনীয়ভাবে হয়, গ্রহণযোগ্য হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে ছিটিয়ে দিবেন যেন সকলেই আমরা পরিপূর্ণভাবে কুরবানিটা দিতে পারি। ধন্যবাদ।